Hello everyone, welcome to MRGS classes. আমি দেবব্রত, আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। তো 2024 সালে WBP constable, KP constable এবং WBP SI যে পরীক্ষা হবে সেই পরীক্ষাকে লক্ষ্য করে আমরা WBP previous year question series শুরু করেছি। আমরা যেটা আজকের ক্লাসে করব সেটা হচ্ছে ভারতের সংবিধান। যদিও এর পার্ট 1 প্রথম পার্টটা কিন্তু আমরা আপলোড করে দিয়েছি, সেটা কিন্তু যদি না দেখে থাকো অবশ্যই দেখে নিও, ঠিক আছে? তো এটা হচ্ছে ভারতের সংবিধান পশ্চিমবঙ্গ পুলিশের পরীক্ষায় আসা বিভিন্ন বছরের বিগত বছরের প্রশ্নপত্র আলোচনা। এটা পুলিশ স্পেশাল জেনারেল নলেজ বা সাধারণ জ্ঞান, যার মধ্যে আমরা আজকে আলোচনা করছি ভারতের সংবিধান। এই পরীক্ষাতে আমরা পশ্চিমবঙ্গের পরীক্ষায় WP SI, KP SI, excise SI, WP constable, lady constable, Kolkata police constable, lady constable, WP excise constable, wireless operator, civil defence, staff officer cum instructor, warder, KP sergeant, এই সমস্ত পরীক্ষায় আসা 2012 থেকে 2024 সাল পর্যন্ত টিল ডেট পর্যন্ত যে সমস্ত পরীক্ষাগুলো হয়ে গেছে সেই পরীক্ষাগুলো আসা ইন্ডিয়ান পলিটি এবং কনস্টিটিউশনের প্রশ্নপত্রগুলো আমরা আজকে আলোচনা করব। সেটা হচ্ছে second part. First part already আমরা আলোচনা করেছি, প্রায় 70+ কোশ্চেন, তাই একটা ভিডিওতে লং ভিডিও হয়ে যাবে, সেই কারণে আমরা এটাকে দুটো পার্টে আলোচনা করছি। তো আজকের প্রথম কোশ্চেন, 31 নম্বর কোশ্চেন, ভারতীয় সংসদ বলতে আমরা বুঝি কোনটাতে? এটা West Bengal excise constable প্রিলি 2019-এ পরীক্ষায় এসেছিল। প্রথম বলছে লোকসভা এবং রাষ্ট্রপতি, শুধুমাত্র লোকসভা, রাষ্ট্রপতি, রাজ্যসভা এবং লোকসভা, রাজ্যসভা এবং লোকসভা। তাহলে এখানে উত্তর কি হবে? সংসদ বলতে আমরা বুঝি রাষ্ট্রপতি, রাজ্যসভা এবং লোকসভা, এটাকে আমরা বুঝি। তাহলে সংসদ বলতে শুধু রাজ্যসভা লোকসভা নয়, রাষ্ট্রপতি, রাজ্যসভা এবং লোকসভা, এটা হচ্ছে ভারতীয় সংসদ, ঠিক আছে? নেক্সট কোশ্চেন বলছে ভারতীয় সংবিধানের কোন ধারা হাইকোর্টগুলিকে রিট জারি করার ক্ষমতা দিয়েছে? অর্থাৎ রিটস আছে আমাদের আর্টিকেল 32-তে, যেটাখানে আমাদের সাংবিধানিক প্রতিবিধানের অধিকার বলা আছে। তো সেক্ষেত্রে সুপ্রিম কোর্ট এবং হাইকোর্টকে ক্ষমতা দেওয়া আছে। সুপ্রিম কোর্টকে দেওয়া আছে আর্টিকেল 32 অনুসারে এবং হাইকোর্টে যে রিট জারি করার ক্ষমতা আছে সেটা আর্টিকেল 226, 226 ধারা অনুযায়ী, ঠিক আছে? আর্টিকেল 226 অনুযায়ী, ঠিক আছে? এটা ওয়েস্ট বেঙ্গল এক্সাইজ কনস্টেবল এসেছিল 2019-এ, ঠিক আছে? নেক্সট প্রশ্ন কি বলছে, সংসদ উন্নয়ন তহবিল এমপিল্যাড থেকে উন্নয়নমূলক কাজের জন্য প্রত্যেক সাংসদ হবে কে প্রতি বছর কত টাকা দেওয়া হয়, ঠিক আছে? এটা West Bengal excise constable main পরীক্ষা 2019-এ এসেছিল। তো অপশান কি কি আছে? 10 কোটি, 2 কোটি, 1 কোটি এবং 5 কোটি। তাহলে এখানে সঠিক উত্তর কি হবে? প্রত্যেক সাংসদকে প্রত্যেক বছর কাজ করার জন্য কিন্তু 5 কোটি করে টাকা দেওয়া হয় এমপি ল্যাড থেকে, ডেভেলপমেন্ট জন্য 5 কোটি করে টাকা দেওয়া হয়, ঠিক আছে?
নেক্সট প্রশ্ন কি বলছে, সংবিধানের কোন ধারায় কথা বলা হয়েছে, সংবিধান থেকে কোন ধারায়, ও সরি, সংবিধানের কোন ধারায় বলা হয়েছে অস্পৃশ্যতা দূরীকরণের কথা বলা হয়েছে, ঠিক আছে? এখানে রিপিট হয়েছে কোশ্চেনটা লেখা। তো অস্পৃশ্যতা দূরীকরণের কথা কোন আর্টিকেলে বলা আছে? তো এটা মূলত অস্পৃশ্যতার অর্থাৎ আনটাচেবিলিটি, ফান্ডামেন্টাল রাইটসের পোর্শন, ঠিক আছে? এটাও West Bengal constable excise constable mains 2019-এ কিন্তু এসেছিল। তো ধারা 18, 16, 15, 17, কত নম্বর ধারায় বলা হয়েছে? 17 নম্বর ধারায় কিন্তু বলা হয়েছে, ঠিক আছে? 18 নম্বর ধারায় বলা আছে অ্যাবলিশন অফ টাইটেল, উপাধি বাতিলের কথা কিন্তু বলা আছে, abolition of title, title abolition কথা বলা আছে, ঠিক আছে? 16 নম্বর ধারায় বলা আছে equal opportunity in public employment. 15 নম্বর ধারায় বলা আছে এই জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে কোনো রকম বৈষম্যমূলক আচরণ করা যাবে না, সেইটা কিন্তু 15 নম্বর ধারায় কিন্তু বলা আছে, ঠিক আছে? নেক্সট প্রশ্ন বলছে কত সালে লোকসভার প্রথম সাধারণ নির্বাচন অনুষ্ঠিত হয়েছিল? অর্থাৎ লোকসভা যে ইলেকশন হয় প্রথম সাধারণ ইলেকশন সেটা কত হয়েছিল? তো এখানে সঠিক উত্তর হবে 1954, 52, 51, 53 আছে। তো এক্ষেত্রে সঠিক উত্তর হবে 1951 সালে, কারণ 1951 অক্টোবরে শুরু হয়েছিল এবং ফেব্রুয়ারিতে গিয়ে শুরু হয়েছিল, 52-তে গিয়ে শেষ হয়েছিল, এবং এটাই হচ্ছে লংগেস্ট জেনারেল ইলেকশন, ঠিক আছে? ভারতের সবচেয়ে বেশি দিন ধরে চলা লোকসভা ইলেকশন হচ্ছে এটা প্রথম ইলেকশন। এখানে সঠিক উত্তর হয়ে যাবে 1951 সালে, ঠিক আছে? নেক্সট প্রশ্ন, WP excise SI 2018-তে এসেছিল প্রিলি পরীক্ষায়, ভারতের সংবিধানের 50 নম্বর ধারাটিতে যে বিষয়ের সাথে যুক্ত সেটা কোনটি? অর্থাৎ 50 নম্বর ধারা মানে এটা আসে আমাদের ডিপিএসপিতে, ঠিক আছে? ডাইরেক্টিভ প্রিন্সিপাল অফ স্টেট পলিসিতে আসে, কারণ এই স্টেট পলিসিতে বলা আছে 36 থেকে 51 নম্বর আর্টিকেল পর্যন্ত। তো যেহেতু 50 অর্থাৎ এটা ডিপিএসসির মধ্যে পড়ে, তাহলে এখানে হচ্ছে সঠিক উত্তর কি হবে? বিচারক বর্গকে কার্যনির্বাহীগণের থেকে আলাদা করা, অর্থাৎ separation of judiciary from executive. হ্যাঁ, তো এই বিষয়টা বলা আছে। এবার আন্তর্জাতিক শান্ত, ইন্টারন্যাশনাল পিস অ্যান্ড সিকিউরিটি, এটা বলা আছে কিন্তু 52, সরি এটা 51 নম্বর আর্টিকেলে কিন্তু বলা আছে ইন্টারন্যাশনাল পিস অ্যান্ড সিকিউরিটির কথা ডিপিএসপিতে, ঠিক আছে? সমবিচার, বিনামূল্যে আইনি সহায়তা, এটা 39A আর্টিকেলে বলা আছে, 39A আর্টিকেলে কিন্তু বলা আছে। তাহলে separation of judiciary from executive এটা হচ্ছে 50 নম্বর ধারায় কিন্তু বলা আছে, ডিপিএসপিতে আছে, ঠিক আছে? পার্ট 4-এ আছে ডিপিএসপি। ডিপিএসপি কত নম্বর অংশে আছে? পার্ট 4-এ কিন্তু বলা আছে ডিপিএসপি, ঠিক আছে? নেক্সট প্রশ্ন, লোকসভা সভাপতি করেন, অর্থাৎ লোকসভার সভাপতি কে হন? এটা ওয়ার্ডারের পরীক্ষা এসেছিল, WP warder, হ্যাঁ, জেল ওয়ার্ডার যেটা হয়, 2019-এ পরীক্ষা এসেছিল। প্রধানমন্ত্রী, রাষ্ট্রপতি, উপরাষ্ট্রপতি এবং স্পিকার। তো এখানে সঠিক উত্তর কি হবে? স্পিকার, ঠিক আছে? সঠিক উত্তর হয়ে যাবে স্পিকার। লোকসভা সভাপতিকে বলছি আমরা স্পিকার, এবং রাজ্যসভার ক্ষেত্রে বলা হয় চেয়ারম্যান পদ, ঠিক আছে? তো রাজ্যসভা চেয়ারম্যান হয় এক্স অফিসিও ভাইস প্রেসিডেন্ট, বা অর্থাৎ পদাধিকার বলে উপরাষ্ট্রপতি যিনি থাকেন তিনি কিন্তু রাজ্যসভা চেয়ারম্যান হন, সভাপতি হন, কিন্তু লোকসভা সভাপতি হবে স্পিকার। এবং বর্তমান স্পিকার হচ্ছে ওম বিড়লা। কে আছে? ওম বিড়লা। 17তম লোকসভা স্পিকার হচ্ছে ওম বিড়লা, ঠিক আছে। নেক্সট, ভারতীয় সংবিধানের কোন পর্বে মৌলিক অধিকার রয়েছে? কোন পর্বে মৌলিক অধিকার রয়েছে, অর্থাৎ কোন পার্টে রয়েছে? তাহলে এটা দেখো WPSY অর্থাৎ staff officer cum instructor, staff officer cum instructor preli 2019 পরীক্ষা এসেছে। পর্ব ওয়ানে কি বলা আছে? পর্ব ওয়ানে পার্ট ওয়ানে বলা আছে union and its territories, union and its territory, অর্থাৎ কেন্দ্র এবং তার রাজ্যগুলো নিয়ে বলা আছে, ঠিক আছে। পার্ট ফোরে বলা আছে কি? DPSP, directive principle of state policy, রাষ্ট্র পরিচালনার নির্দেশমূলক নীতিসমূহ। পার্ট টুতে বলা আছে সিটিজেনশিপ, সিটিজেনশিপ অর্থাৎ নাগরিকত্ব বলা আছে। এবং পার্ট থ্রিতে বলা আছে ফান্ডামেন্টাল রাইটস, মৌলিক অধিকার কিন্তু বলা আছে। তাহলে উত্তর কি হবে? সঠিক উত্তর পর্ব থ্রিতে, ঠিক আছে। নেক্সট প্রশ্ন কি বলছে? ভারতীয় সংবিধান কতগুলি তপশিলে বিভক্ত? তাহলে এখানে এটাও কিন্তু staff officer cum instructor preli 2019-এ এসেছিল, 10, 25, 12, 24। তো তপশিল কতগুলো আছে? তাহলে এখানে সঠিক উত্তর হবে 12টি তপশিল আছে। কিন্তু যখন সংবিধান চালু হয় তখন কতগুলো তপশিল ছিল? 8টা তপশিল ছিল, ঠিক আছে। আর সংবিধানের পার্ট সংখ্যা হচ্ছে 25 এখন পার্ট, এটা হচ্ছে উত্তর হবে পার্ট বা অংশ। প্রথমে কিন্তু ছিল 22টা, যখন সংবিধান চালু হয় তখন কিন্তু 22টা ছিল, আর তপশিল ছিল 8টা, বর্তমানে তপশিল হচ্ছে 12টা তপশিল আছে, ঠিক আছে। 40 নম্বর কোশ্চেন কি বলছে? ভারতের রাষ্ট্রপতি রাজ্যসভায় কতজনকে মনোনীত করতে পারে? তাহলে ভারতের রাষ্ট্রপতি রাজ্যসভায় কতজনকে মনোনীত করতে পারে? 10, 18, 12, 14। এটাও কিন্তু স্টাফ অফিসার কাম ইনস্ট্রাক্টর 2019-এ এসেছিল। তাহলে এক্ষেত্রে সঠিক উত্তর হবে 12 জনকে মনোনীত করে, 12 জনকে মনোনীত করতে পারে। সঠিক উত্তর কি হবে? 12 জনকে, ঠিক আছে। নেক্সট প্রশ্ন কি বলছে? কত সালে ভারতীয় নাগরিকত্ব আইন পাস হয়? সিটিজেনশিপ অ্যাক্ট কবে পাস হয়েছিল? তাহলে এক্ষেত্রে সঠিক উত্তর কি হবে? সিটিজেনশিপ অ্যাক্ট পাস হয়েছিল 1955 সালে। 1955 সালে সিটিজেনশিপ অ্যাক্ট পাস হয়েছিল। কেপিএসআই প্রিলি 2022-এ এসেছিল, ঠিক আছে। কেপিএসআই প্রিলি 2022-এ। কততম সংবিধান সংশোধনের মাধ্যমে ভারতীয় সংবিধানে মৌলিক কর্তব্যগুলিকে অন্তর্ভুক্ত করা হয়েছে? খুব ইম্পর্টেন্ট। মৌলিক অধিকার বলেনি, এখন বলেছে ফান্ডামেন্টাল ডিউটিজ, মৌলিক কর্তব্য, ঠিক আছে। এই মৌলিক কর্তব্য আমাদের কত নম্বর ধারায় আছে? 51 এ ধারাতে আছে, ঠিক আছে, 51 এ ধারাতে আছে। এবং এটা অ্যাড হয়েছিল কবে? 76, হ্যাঁ, 76তম সংবিধান সংশোধনী, 76 সংশোধনী, মাধ্যমে, ঠিক আছে। এবং কতগুলো ফান্ডামেন্টাল রাইটস রয়েছে আমাদের? টোটাল 11খানা ফান্ডামেন্টাল রাইটস রয়েছে। কতগুলো ফান্ডামেন্টাল রাইটস আছে? 11খানা ফান্ডামেন্টাল রাইটস রয়েছে, ঠিক আছে। 11 নম্বর ফান্ডামেন্টাল রাইটস কবে অ্যাড হয়েছিল? 86 অ্যামেন্ডমেন্ট অ্যাক্টের মাধ্যমে, ঠিক আছে, 2002 সালে, ঠিক আছে। তাহলে এখানে সঠিক উত্তর কি হবে? সংবিধান সংশোধন বলেছে, তাহলে 76তম সংবিধান সংশোধনের মাধ্যমে এই ফান্ডামেন্টাল ডিউটিস কিন্তু অ্যাড করা হয়েছে। এবং এই ফান্ডামেন্টাল ডিউটি যে অ্যাড হয়েছিল শরণ সিং কমিটির সুপারিশে, শরণ সিং কমিটি, হ্যাঁ, কমিটির সুপারিশে হবে উত্তর, ঠিক আছে, শরণ সিং কমিটি। বোঝা গেল? নেক্সট প্রশ্ন, কত সালে ভারতীয় সংবিধানে পঞ্চায়েতি রাজকে অন্তর্ভুক্ত করা হয়েছে? খুব ইম্পর্টেন্ট কোশ্চেন, এই কোশ্চেনটা প্রচুর রিপিট হয়। কেপিএসআই 2022-এ এসেছিল। পঞ্চায়েতি রাজ কবে অ্যাড হয়েছিল? 1990, 92, 78, 96। উত্তর হবে 1992-তে, ঠিক আছে। 1992 সালে পঞ্চায়েতি রাজ অ্যাড হয়েছিল 73তম সংবিধান সংশোধনীর মাধ্যমে, 73তম সংবিধান সংশোধনীর মাধ্যমে। এবং এটা আমাদের 11 নম্বর, 11 তপশিলে বলা আছে, তপশিলে কিন্তু বলা আছে 11 নম্বর তপশিলে। টোটাল 12টা শিডিউল বা তপশিল আছে, 11 নম্বর শিডিউলে কিন্তু বলা আছে। টোটাল 29 সাবজেক্ট কিন্তু এখানে বলা আছে, 29টা সাবজেক্ট কিন্তু এখানে বলা আছে। এবং 74তম সংবিধানের মাধ্যমে, 74তম সংবিধান 1992, এইখানে কি হয়েছিল? যেটা মিউনিসিপ্যালিটি, ঠিক আছে, মিউনিসিপ্যালিটি কিন্তু, মিউনিসিপ্যালিটি এটা কিন্তু অ্যাড হয়েছিল 74তম সংবিধান সংশোধন। এখানে টোটাল বোধহয় আরো 18টা সাবজেক্ট আছে এবং 12 নম্বর শিডিউলে আছে, 12 নম্বর শিডিউলে কিন্তু এটা আছে, ঠিক আছে, 12 নম্বর শিডিউলে কিন্তু এটা আছে। 44 কি বলছে? ভারতীয় সংসদের উচ্চকক্ষ কি নামে পরিচিত? উচ্চকক্ষ অর্থাৎ আপার হাউস, আপার হাউস। তাহলে আপার হাউস কি নামে পরিচিত? আপার হাউসকে বলা হচ্ছে রাজ্যসভা। আর লোয়ার হাউস নিম্নকক্ষকে বলা হয়, লোয়ার হাউসকে নিম্নকক্ষ বলা হয়, যেটাকে আমরা লোকসভা বলি। ওয়েস্ট বেঙ্গল সিভিল ডিফেন্স 2022-এ পরীক্ষা এসেছিল, অর্থাৎ অগ্রগামী পরীক্ষাতে, ঠিক আছে। নেক্সট প্রশ্ন, ভারতীয় সংবিধানে কোন সংশোধনীর মাধ্যমে 21 বছর থেকে 18 বছর করা হয়েছে? WBP constable main পরীক্ষা 2000, এটা আগেও এসেছে পরীক্ষায়। তাহলে এখানে সঠিক উত্তর কি হবে? 61তম সংবিধান সংশোধন 1989-এ, ঠিক আছে, 61তম সংশোধনী সংবিধান সংশোধন 326 ধারা, 326 আর্টিকেলকে কিন্তু পরিবর্তন করা হয়েছিল, ঠিক আছে। নেক্সট প্রশ্ন, ভারতের রাষ্ট্রপতি নির্বাচিত হন কাদের দ্বারা? এটা খুব ভালো কোশ্চেন। WBP sub inspector প্রিলি 2019, WBPSI। হ্যাঁ, তাহলে এটা হচ্ছে সংসদের সদস্য, সংসদের নির্বাচিত সদস্য, অর্থাৎ লোকসভা এবং রাজ্যসভার নির্বাচিত সদস্য এবং রাজ্য আইন পরিষদের সদস্যগণ, অর্থাৎ লেজিসলেটিভ অ্যাসেম্বলির যে স্টেট লেজিসলেটিভ অ্যাসেম্বলি তার ইলেক্টেড মেম্বার দ্বারা। ভালো করে মনে রাখবে, অর্থাৎ লোকসভা, রাজ্যসভার ইলেক্টেড মেম্বার এবং স্টেট লেজিসলেটিভ অ্যাসেম্বলি এবং তার সঙ্গে যে ইউনিয়ন টেরিটরিতে যেগুলোতে আমাদের বিধানসভা আছে তাদের ইলেক্টেড মেম্বার দ্বারা কিন্তু নির্বাচিত হন ভারতের রাষ্ট্রপতি। তাহলে উত্তর হবে অপশান বি। ঠিক আছে, 47 কি বলছে? লোকসভায় 0 আওয়ারের সর্বাধিক সময়কাল কত? 0 আওয়ার সাধারণত কত কখন থেকে কখন হয়? 12টা থেকে 1টা, 1 ঘন্টা। অর্থাৎ এখানে সঠিক উত্তর হবে 60 মিনিট। WBPSI প্রিলি 2019 এসেছিল। নেক্সট প্রশ্ন, ভারতের সর্বাপেক্ষা পুরাতন হাইকোর্ট কোনটা? খুব ইম্পর্টেন্ট কোশ্চেন। সবচেয়ে পুরনো হাইকোর্ট হচ্ছে Kolkata high court. Kolkata high court WBPSI 2018-তে এসেছিল। ঠিক আছে, কলকাতা হাইকোর্ট 1862-তে কিন্তু তৈরি হয়েছিল। তোমাদের জন্য প্রশ্ন, কলকাতা হাইকোর্টের প্রথম বিচারপতির নাম কি? কলকাতা হাইকোর্টের প্রথম প্রথম বিচারপতির নাম কি? কমেন্ট করে অবশ্যই জানাবে। ঠিক আছে, 49 কি বলছে? জাতীয় নির্বাচন কমিশনের প্রথম প্রধান কে ছিলেন? এই কোশ্চেনটাও কিন্তু প্রচুর বার পরীক্ষায় রিপিট হয়েছে বিভিন্ন পরীক্ষাতে, WBP সহ PSC, SSC প্রচুর পরীক্ষায় কিন্তু এই প্রশ্নটা রিপিট হয়েছে। জাতীয় নির্বাচন কমিশনার কে ছিল প্রথম? TN Seshan, R K Trivedi, KVK Sundaram, Sukumar Sen. West Bengal civil defence 2022। ঠিক আছে, এখানে সঠিক উত্তর কি হবে? সুকুমার সেন। ঠিক আছে, সুকুমার সেন ছিল প্রথম জাতীয় নির্বাচন কমিশনার, অর্থাৎ election commissioner, chief election commissioner. এছাড়া দুজন কিন্তু ইলেকশন কমিশনার থাকে, তিনজন কিন্তু এই ইলেকশন কমিশনের মেম্বার, চিফ ইলেকশন কমিশনার, তার সঙ্গে দুজন ইলেকশন কমিশনার। তো প্রথম হচ্ছে সুকুমার সেন। বর্তমান কে আছে? বর্তমান চিফ ইলেকশন কমিশনার হচ্ছে রাজীব কুমার। রাজীব কুমার। তার সঙ্গে দুটো পোস্টই এবারে খালি ছিল, একজন রিজাইন করেছিল আর একজন অবসর নিয়েছিল। তো দুজন নতুন রিসেন্ট নিয়োগ হয়েছে, একজন হচ্ছে গণেশ কুমার, গণেশ কুমার, আর একজন হচ্ছে সুখবিন্দর সিং সিন্ধু, সুখবীর সিং সন্ধু। এই দুজন কিন্তু যুক্ত হয়েছে ইলেকশন কমিশনের রূপে। ঠিক আছে, এই ইলেকশন কমিশন কিন্তু পার্ট 15-তে বলা আছে, পার্ট 15-তে কিন্তু বলা আছে 324 থেকে 329 এ আর্টিকেলে কিন্তু এই ইলেকশন কমিশন কথা বলা আছে, 324 থেকে 329 এ পর্যন্ত।
ভাষার ভিত্তিতে ভারতের সর্বপ্রথম কোন রাজ্য পুনর্গঠন হয়েছিল? ভাষার ভিত্তিতে সর্বপ্রথম রাজ্য কোনটা হয়েছিল? অন্ধ্রপ্রদেশ, পশ্চিমবঙ্গ, তামিলনাড়ু, কর্ণাটক। এটা WBP SI প্রিলি 2018-তে কিন্তু এসেছে, ঠিক আছে। সর্বপ্রথম রাজ্য হচ্ছে অন্ধ্রপ্রদেশ, অন্ধ্রপ্রদেশ 1953-তে, ঠিক আছে। আবার এই অন্ধ্রপ্রদেশ রাজ্য ভেঙে 2014 সালে একটা রাজ্য তৈরি হয়েছে, তার নাম কি? তেলেঙ্গানা, তেলেঙ্গানা। অন্ধ্রপ্রদেশের রাজধানী অমরাবতী, অমরাবতী। মুখ্যমন্ত্রী কে আছেন? YS Jaganmohan Reddy, YSR Reddy, Reddy Jaganmohan Reddy, ঠিক আছে। তাহলে গভর্নর কে আছে কমেন্টে জানাবে, গভর্নর কমেন্টে কিন্তু জানাবে, ঠিক আছে। তেলেঙ্গানার রাজধানী হায়দ্রাবাদ, ঠিক আছে। রেভান্ত রেড্ডি হচ্ছে মুখ্যমন্ত্রী। আচ্ছা, 51 নম্বর প্রশ্ন কি আছে? নিম্নের কোন সংশোধনী দ্বারা ভারতীয় সংবিধানের প্রস্তাবনা সংশোধিত হয়েছিল? এই প্রশ্নটা প্রচুরবার রিপিট হয়েছে, সাব ইন্সপেক্টর পরীক্ষা 2018-তে এসেছিল প্রিলিতে, ঠিক আছে। তো একবারই সংশোধন হয়েছিল 42তম সংশোধনের মাধ্যমে। হ্যাঁ, সমাজতান্ত্রিক, সোশ্যালিস্ট, সেকুলার এবং ইউনিটি, যেটা অখণ্ডতা, এই তিনটে শব্দ অ্যাড করা হয়েছিল। সমাজতান্ত্রিক, ধর্মনিরপেক্ষ, অখণ্ডতা, এই তিনটে শব্দ কিন্তু অ্যাড করা হয়েছিল এই সংশোধনীর মাধ্যমে। 42তম সংশোধন 1976, 1976। পদে থাকাকালীন কোনো ভারতীয় রাষ্ট্রপতি যদি মারা যায় তাহলে উপরাষ্ট্রপতি রাষ্ট্রপতি রূপে কাজ চালাতে পারেন। সেটা কতদিন পর্যন্ত চালাতে পারেন? 3 মাস, 2 বছর, 6 মাস নাকি 1 বছর? তাহলে এটাও WBPSI 2018-তে এসেছিল। তাহলে এখানে সঠিক উত্তর হবে 6 মাস পর্যন্ত কিন্তু কার্যকাল চালাতে পারবে, তারপরে কিন্তু ইলেকশন করতে হবে, ঠিক আছে, রাষ্ট্রপতি ইলেকশন। 53 নম্বর কোশ্চেন কি বলছে? ভারতের কোন রাজ্য জম্মু কাশ্মীরের পরে দ্বিতীয় রাজ্য কেন্দ্রের অনুমতি সাপেক্ষে রাজ্যের নিজস্ব পতাকা চালু করতে চলেছে? এটা কারেন্ট অ্যাফেয়ার্স রিলেটেড ছিল তখন, WBPSI 2018-তে এসেছিল, ঠিক আছে। তো এটা সঠিক উত্তর হবে কর্ণাটক, কর্ণাটক, এটা সঠিক উত্তর হবে কর্ণাটক, ঠিক আছে। নেক্সট প্রশ্ন কি বলছে? কোন অনুচ্ছেদ অনুযায়ী ভারতের সংবিধান সংশোধন করা যায়? ভারতের সংবিধান সংশোধন কত নম্বর আর্টিকেল অনুযায়ী করা যায়? 362, 370, 360, 368। তাহলে এখানে সঠিক উত্তর হবে কি আর্টিকেল 368। এই সংবিধান সংশোধনের ধারণা কোন দেশ থেকে নেওয়া হয়েছে? সাউথ আফ্রিকা থেকে। সংবিধান সংশোধনের ধারণা কিন্তু সাউথ আফ্রিকা থেকে নেওয়া হয়েছে। তাহলে 368 আর্টিকেল অনুযায়ী সংবিধান সংশোধন করা যায়। নিচের কোন প্রস্তাবে গণপরিষদ কনস্টিটিউয়েন্ট অ্যাসেম্বলি গঠন করার কথা বলা হয়েছে? WBP constable 2018-তে এসেছিল, ক্যাবিনেট মিশন পরিকল্পনা, Simon commission, Cripps mission, Wavell পরিকল্পনা। তাহলে ক্যাবিনেট মিশন প্ল্যান 1946, এই প্ল্যান অনুযায়ী কিন্তু কনস্টিটিউয়েন্ট অ্যাসেম্বলি তৈরি হয়েছিল। এই কনস্টিটিউয়েন্ট অ্যাসেম্বলি প্রথম অধিবেশন বসেছিল কবে? 9 ডিসেম্বর, 1946-এ, ঠিক আছে? যার অস্থায়ী সভাপতি হয়েছিল ডক্টর সচ্চিদানন্দ সিনহা এবং 11ই ডিসেম্বর গিয়ে 1946-এ গিয়ে স্থায়ী সভাপতি হয়েছিল রাজেন্দ্র, 11ই ডিসেম্বর 1946-এ কিন্তু স্থায়ী সভাপতি করা হয়েছিল ডক্টর রাজেন্দ্র প্রসাদকে। ডক্টর রাজেন্দ্র প্রসাদ হয়েছিল প্রথম স্থায়ী সভাপতি। এবং এই কনস্টিটিউয়েন্ট অ্যাসেম্বলির উপদেষ্টা হিসাবে ভাইস প্রেসিডেন্ট হয়েছিল কি? ভাইস প্রেসিডেন্ট হয়েছিল এইচ সি মুখার্জি। এইচ সি মুখার্জি হয়েছিল ভাইস প্রেসিডেন্ট। আর কনস্টিটিউশনাল অ্যাডভাইজার হিসাবে নিয়োগ করা হয়েছিল বিএন রাওকে। বিএন রাওকে কিন্তু কনস্টিটিউশনাল অ্যাডভাইজার, ঠিক আছে? তাহলে কনস্টিটিউশনের প্রথম অস্থায়ী সভাপতি হচ্ছে ডক্টর সচ্চিদানন্দ সিনহা। তারপরে স্থায়ী সভাপতি প্রথম হয়েছিল ডক্টর রাজেন্দ্র প্রসাদ, ভাইস প্রেসিডেন্ট হয়েছিল এইচ সি মুখার্জি এবং কনস্টিটিউশনাল অ্যাডভাইজার উপদেষ্টা হয়েছিল বিএন রাও, ঠিক আছে? তাহলে ক্যাবিনেট মিশন প্ল্যান অনুযায়ী কিন্তু দিল্লির কনস্টিটিউশন হলে কিন্তু এই গণপরিষদের প্রথম সভা অনুষ্ঠিত হয়েছিল, ঠিক আছে? ভারতীয় সংবিধানের 35A ধারা কোন রাজ্যের সঙ্গে সম্পর্কযুক্ত? 35A ধারা কোন রাজ্যের সাথে সম্পর্কযুক্ত? তো 35A ধারা এটা জম্মু এবং কাশ্মীরের সঙ্গে যুক্ত, জম্মু এবং কাশ্মীর। এটা কনস্টেবল পরীক্ষা 2018-তে এসেছিল প্রিলিতে। ভারতের জাতীয় পতাকা নকশা কে তৈরি করেছিল? ডাব্লিউবি পরীক্ষা প্রচুরবার এসেছে 2018-তে, ঠিক আছে? এটা এসেছিল ডাব্লিউবি 2018-তে কনস্টেবল প্রিলিতে, ঠিক আছে? পদ্মনাভন, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়, অ্যানি বেসান্ত, পিঙ্গালি ভেঙ্গা। তাহলে সঠিক উত্তর কি হবে? পিঙ্গালি ভেঙ্গাইয়া, অন্ধ্রপ্রদেশের বাসিন্দা। আমাদের যে ট্রাই কালার ন্যাশনাল ফ্ল্যাগ আছে, তো তার ডিজাইন করেছিল এই, এবং এই যে জাতীয় পতাকা এটাকে অ্যাডপ্ট করা হয়েছিল কবে? কনস্টিটিউশন অ্যাসেম্বলি দ্বারা 1947-এ 22শে জুলাই, 22শে জুলাই 1947-এ 22শে জুলাই কিন্তু এটা অ্যাডপ্ট করা হয়েছিল, ঠিক আছে? বলছে নিচের কোনটি ভারতীয় অধিবেশন নয়, মানে সংসদের অধিবেশন নয়? ডাব্লিউবি কনস্টেবল প্রিলি 2016-তে এসেছিল। গ্রীষ্মকালীন অধিবেশন, বর্ষাকালীন অধিবেশন, শীতকালীন অধিবেশন, বাজেট অধিবেশন, মোট তিনটে অধিবেশন হয়। তাহলে কোনটা নয়? তাহলে হবে উত্তর গ্রীষ্মকালীন অধিবেশন। এটা কিন্তু হবে না, এটা ভুল, এটা হবে না। তাহলে এটাই হচ্ছে সঠিক উত্তর এখানে হয়ে যাবে। তিনটে অধিবেশন হয়, একটা হচ্ছে বর্ষাকালীন অধিবেশন হয়, শীতকালীন অধিবেশন হয়, বাজেট অধিবেশন হয়, ঠিক আছে? বর্ষাকালীন অধিবেশনটা সাধারণত জুলাই থেকে অগাস্ট সেপ্টেম্বর পর্যন্ত হয়, জুলাই থেকে অগাস্ট সেপ্টেম্বর পর্যন্ত কিন্তু চলতে থাকে এটা। শীতকালীন অধিবেশন হয় নভেম্বর থেকে ডিসেম্বর পর্যন্ত, এটা শীতকালীন অধিবেশন। এবং বাজেট অধিবেশন চলে জানুয়ারি থেকে একদম এপ্রিল মে পর্যন্ত, এপ্রিল মে পর্যন্ত কিন্তু এটা চলতে থাকে বাজেট অধিবেশন, ঠিক আছে?
নেক্সট প্রশ্ন, তথ্য জানার অধিকার আইন কোন সালে পাস হয়? তথ্য জানার অধিকার আইন, রাইট টু ইনফরমেশন, এটা WBP constable 2016-তে এসেছিল। এটা সঠিক উত্তর হবে 2005 সালে, ঠিক আছে। 2005 সালে 12ই অক্টোবর কিন্তু এই আইন কার্যকর করা হয়েছিল, ঠিক আছে। পশ্চিমবঙ্গের পঞ্চায়েত ব্যবস্থায় কটি স্তর আছে? পশ্চিমবঙ্গের পঞ্চায়েত ব্যবস্থায় কিন্তু ত্রিস্তর পঞ্চায়েত ব্যবস্থা আছে, অর্থাৎ উত্তর হবে 3টে। WBP constable প্রিলি 2016-তে এসেছিল। একটা হচ্ছে গ্রাম পঞ্চায়েত, পঞ্চায়েত সমিতি এবং জেলা পরিষদ, অর্থাৎ তিনটে স্তর আছে পঞ্চায়েতে, ঠিক আছে। এই পঞ্চায়েত কত নম্বর শিডিউলে বলা আছে? 11 নম্বর শিডিউলে কিন্তু বলা আছে। এটা 11 নম্বর শিডিউলে কবে অ্যাড করা হয়েছিল? 73rd Amendment Act, 73rd Amendment Act 1992-তে, ঠিক আছে। ভারতের সশস্ত্র বাহিনীর সর্বাধিনায়ক হলেন, ভারতের সশস্ত্র বাহিনীর আর্মড ফোর্সের হেড তাহলে কে? ইনি হচ্ছেন প্রতিরক্ষা মন্ত্রী, স্থলবাহিনীর প্রধান, ভারতের রাষ্ট্রপতি, প্রধানমন্ত্রী। উত্তর হবে ভারতের রাষ্ট্রপতি। ভারতের রাষ্ট্রপতি হচ্ছে সশস্ত্র বাহিনীর সর্বাধিনায়ক, ঠিক আছে। নেক্সট প্রশ্ন, ভারতের প্রথম উপরাষ্ট্রপতি কে? ভারতের প্রথম উপরাষ্ট্রপতি হচ্ছে ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণন, ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণন, ঠিক আছে, ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণন। এটা 2015-তে এসেছিল, ঠিক আছে, এটা 2015-তে এসেছিল, এটা 2015, ঠিক আছে। বর্তমান উপরাষ্ট্রপতি কে আছে? জগদীপ ধনখড়। জগদীপ ধনখড় হচ্ছে, এবং উপরাষ্ট্রপতি কিন্তু ex officio chairman of Rajya Sabha, অর্থাৎ রাজ্যসভার কিন্তু যিনি সভাপতি হন তিনি কিন্তু উপরাষ্ট্রপতি হন, ঠিক আছে। উপরাষ্ট্রপতি পদে প্রার্থীকে কমপক্ষে কত বছর বয়স হতে হবে? উপরাষ্ট্রপতি প্রার্থী হতে গেলে প্রার্থীকে ন্যূনতম 35 বছর বয়স হতে হবে। রাষ্ট্রপতির ক্ষেত্রেও 35 বছর, উপরাষ্ট্রপতির ক্ষেত্রেও কিন্তু 35 বছর। এটাও কিন্তু WBP constable 2015-তে এসেছিল, ঠিক আছে। নেক্সট প্রশ্ন, রাজ্য মন্ত্রিসভার নেতা বা প্রধান কে? মন্ত্রিসভার নেতা সবসময় হবেন মুখ্যমন্ত্রী, কেন্দ্র হোক বা রাজ্য হোক মন্ত্রিসভার নেতা কিন্তু মুখ্যমন্ত্রী, ঠিক আছে। মন্ত্রী পরিষদ কার কাছে দায়ী থাকেন? এটা কালেকটিভলি যদি পুরো যে ক্যাবিনেট, পুরো মন্ত্রিসভা, মন্ত্রী পরিষদ কার কাছে দায়ী থাকেন? কালেকটিভলি কিন্তু যৌথভাবে কিন্তু দায়ী থাকবে লোকসভার কাছে। কেন্দ্রের ক্ষেত্রে হলে লোকসভা, রাজ্যের ক্ষেত্রে হলে বিধানসভা। এবং যদি প্রত্যেকটা মন্ত্রী ইন্ডিভিজুয়ালি কার কাছে রেসপন্সিবল থাকে সেক্ষেত্রে উত্তর হবে প্রধানমন্ত্রী, ঠিক আছে। এটাও কিন্তু WBP constable 2015-তে এসেছিল, 2015-তে। অর্থ বিলের ক্ষেত্রে চূড়ান্ত সিদ্ধান্ত কে নেয়? অর্থ বিল, অর্থ বিল এটা কোথায় বলা আছে? অর্থ বিল বলা আছে কনস্টিটিউশনে 110, মানি বিল বলা আছে 110 আর্টিকেল, ঠিক আছে। প্রি 2000 এসে রাজ্যপাল, মুখ্যমন্ত্রী, লোকসভা, রাজ্যসভা যেহেতু বলা আছে, তাহলে অর্থ বিলের ক্ষেত্রে চূড়ান্ত সিদ্ধান্ত নিতে পারবে কে?
সরি, এখানে টাইপ অপশানগুলো ভুল দেওয়া আছে। অর্থ বিলের ক্ষেত্রে চূড়ান্ত সিদ্ধান্ত নিতে পারবে রাজ্যপাল, মুখ্যমন্ত্রী। আচ্ছা, এই দুটো অপশান চেঞ্জ হবে, একটা হবে রাষ্ট্রপতি আর একটা হচ্ছে স্পিকার। তো কোনো একটা বিল সেটা মানি বিল হবে কিনা, অর্থ মানি বিল হবে কিনা তার সেই সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা কিন্তু স্পিকারের। উত্তর হবে এখানে স্পিকার। মানি বিল হবে কিনা সেটাকে ডিসাইড করবে স্পিকার, ঠিক আছে। নেক্সট প্রশ্ন কি বলছে, লোকসভার অনাস্থা প্রস্তাব পেশ করতে হলে কতজন সদস্যের সমর্থন প্রয়োজন? লোকসভায় অনাস্থা প্রস্তাব পেশ করতে গেলে মিনিমাম 50 জন সদস্যের সমর্থন প্রয়োজন। WP constable 2015-তে এসেছে এটা, ঠিক আছে। নেক্সট প্রশ্ন, ভারতের প্রথম প্রধানমন্ত্রী কে ছিল? সবাই জানি ভারতের প্রধানমন্ত্রী জওহরলাল নেহেরু। বর্তমান প্রধানমন্ত্রী সবাই জানি, নেক্সট ইলেকশন পরে আবার উনি থাকতে পারেন, থাকবেন উনি, যদি চেঞ্জ হয় অন্য কেউ হবে, ঠিক আছে। তাহলে এখানে সঠিক উত্তর কি হবে? জওহরলাল নেহেরু, ঠিক আছে। ব্যক্তি স্বাধীনতার প্রধান রক্ষক কোনটি? কোন writ? Certiorari, quo warranto, habeas corpus, mandamus. ব্যক্তি স্বাধীনতার প্রধান রক্ষক হচ্ছে habeas corpus, to have the body, to have the body, ঠিক আছে। অর্থাৎ কোনো ব্যক্তিকে যদি কেউ অ্যারেস্ট করে তাকে 24 ঘন্টার মধ্যে কিন্তু তাকে কোর্টে পেশ করতে হবে, ঠিক আছে, এবং তাকে বলার অধিকার দিতে হবে, ঠিক আছে। 70 নম্বর প্রশ্ন কি বলছে, ভারতীয় সংবিধানে কয় প্রকার জরুরি অবস্থা আছে? টোটাল ইমার্জেন্সি কত প্রকার ইমার্জেন্সি আছে? টোটাল 3 প্রকার ইমার্জেন্সি আছে, national emergency, state emergency, financial emergency. National emergency 352 আর্টিকেলে বলা আছে, স্টেট ইমার্জেন্সি 356-এ বলা আছে, ফাইন্যান্সিয়াল ইমার্জেন্সি 360-তে বলা আছে, ঠিক আছে। টোটাল 3 ধরনের ইমার্জেন্সি আছে, national emergency, state emergency, financial emergency. National emergency তিনবার হয়েছে এখনো পর্যন্ত, ঠিক আছে। নেক্সট প্রশ্ন কি বলছে, লোকসভার প্রথম স্পিকার কে ছিলেন? লোকসভার প্রথম স্পিকার, ভেরি গুড কোশ্চেন, এটাও পরীক্ষায় প্রচুরবার এসেছে। লোকসভার প্রথম স্পিকার ছিলেন জি.ভি. মাভালঙ্কার, জি.ভি. মাভালঙ্কার, ঠিক আছে, গণেশ বাসুদেব মাভালঙ্কার। এটা WB constable প্রিলি 2015-তে এসেছে, ঠিক আছে। বর্তমান স্পিকার কে আছে? ওম বিড়লা, ওম বিড়লা। এই ছিল WBP অর্থাৎ West Bengal Police Recruitment Board যে পরীক্ষাগুলো নেয় তার যে জিকে প্রশ্নগুলো হয় সেই সমস্ত জিকে প্রশ্নের মধ্যে আমরা আজকে করলাম ইন্ডিয়ান কনস্টিটিউশন অ্যান্ড পলিটি।
ঠিক আছে, তার সমস্ত প্রশ্নগুলো কিন্তু আমরা আজকে এই ভিডিওতে কমপ্লিট করলাম। দুটো ভিডিওতে করলাম, পার্ট 1 এবং পার্ট 2। পার্ট 1 যদি যারা দেখোনি এখন দেখে নাও, চ্যানেলে দেওয়া আছে। আর পার্ট 2 কিন্তু এটা হয়ে গেল। এরপরে কোন বিষয়ে WBP সম্পর্কে কোন টপিকের উপরে ভিডিও চাইছো সেটা কিন্তু কমেন্টে অবশ্যই জানাবে। ভিডিও কেমন লাগলো পজিটিভ মন্তব্য করবে, ঠিক আছে। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য অনেক ধন্যবাদ। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণের জন্য tata, bye bye, thank you.